নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি ইনফরমেশন নিয়ে এসেছি আপনাদের কাছে, খুবই গুরুত্বপূর্ণ। 32,000 মামলা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট ভেসে আসছে। যে মামলাটি ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে বিচারাধীন রয়েছে। এই মামলাটি মূলত 130, 140, 150, 160 এইরকম কজ লিস্টে দেখা যাচ্ছে, কিন্তু শুনানি হচ্ছে না। এটা নিয়ে আগের সপ্তাহে একটি ভিডিও করেছিলাম। সেই দিন মাননীয় বিচারপতি পরিষ্কার বলেছিলেন আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি মহাশয়কে যে একটা উইক, অর্থাৎ একটা সপ্তাহ ধৈর্য ধরুন, নিশ্চিত করে এই 32,000 চাকরি বাতিল মামলাটি শুনানি হবে। তো তাই 13ই জানুয়ারি সৈকত বাবু এবং তরুণজ্যোতি তেওয়ারি বাবু তিনি কিন্তু পরিষ্কার করে এজলাসে উপস্থিত হন। এজলাসে উপস্থিত হয়ে মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয়ের ডিভিশন বেঞ্চে পরিষ্কার করে বলেন, my lord, আপনি বলেছিলেন এক সপ্তাহ পর মামলাটি শুনবেন, টু বি মেনশন পর্যায়ে রয়েছে, আপনি প্রত্যেক পার্টিকে খবর দিতে বলেছিলেন, আমি প্রত্যেক পার্টিকে কনসার্ন করেছি এবং আজকে যাতে করে শুনানি হয় তার জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। তখন কিন্তু মাননীয় বিচারপতি পরিষ্কার বললেন যে তাহলে আপনারা কি বলছেন যে আমি কজ লিস্ট থেকে আপনার মামলাটিকে বাতিল করে দিই, পুনরায় আপনি টু বি মেনশন করুন, এটা বলতে চাইছেন? অর্থাৎ তিনি বিরক্তি প্রকাশ করলেন, বললেন যে আপনার মামলা যেহেতু কজ লিস্টে আছে, কারণ আপনি নতুন করে মেনশন করে আপনাকে প্রায়োরিটি আমরা দিতে পারবো না, কারণ আপনার যারা পিটিশনার রয়েছে তারা হয়তো ভিআইপি হতে পারে। হ্যাঁ, ঠিক শুনছেন, এরকমই মন্তব্য করেছেন যে আপনার পিটিশনাররা ভিআইপি হতে পারে। তখন তরুণজ্যোতি ও পরিষ্কার করে বলেন, না my lord, আমার পিটিশনাররা কেউ ভিআইপি নয়। বলছে তাহলে আপনার থেকেও বেশি দিন ধরে মামলা পড়ে রয়েছে, 2 থেকে 3 বছর 4 বছর হবে, তাদেরকে আমরা গুরুত্ব দিতে পারিনি, তাদেরকে আমাদের শোনা হয়ে ওঠেনি, তাহলে আপনার মামলাকে আমরা বেশি গুরুত্ব দিতে পারি না।
আপনাদের এই মামলাকে আমরা যাতে করে খুব দ্রুততার সাথে শুনানি করানো যায় তার জন্য কিছুদিন আগে সমস্ত পার্টিকে ডেকেছিলাম, কিন্তু আপনারা সঠিক সময়ে উপস্থিত হতে পারেননি, কেউ ছিলেন না। তাই আপনাদের মামলাকে আমরা বেশি প্রায়োরিটি দিতে পারবো না। অন্য যে কোনো মামলার পিটিশনাররা যেভাবে বঞ্চিত, আপনার পিটিশনারদেরকেও সেইভাবেই ধৈর্য ধরতে হবে। তাহলে বুঝতেই পারছেন যে 32,000 মামলা যখন লিস্টে আসবে সামনের দিকে, অর্থাৎ যখন শুনানি হওয়ার উচিত, তখনই মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ শুনবেন। অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স যে আইনজীবী ছিলেন তরুণজ্যোতিবাবু পরিষ্কার বারবার বলছেন, my lord, আমাদের পিটিশনাররা 2 বছর ধরে বঞ্চিত। বিচারপতি ততবার ধরে বলেছেন যে আপনার থেকে বেশি দিন বঞ্চিত এমন অনেক মামলার পিটিশনার রয়েছে, আপনার মামলার পিটিশনাররা কেউ ভিআইপি হতে পারে। বুঝতেই পারছেন যে বিচারপতি মহোদয়রা কিভাবে ক্ষিপ্ত রয়েছে এই 32,000 চাকরি বাতিল মামলার পিটিশনারদের আইনজীবীদের উপর। কারণ হচ্ছে উনি একবার মামলাটিকে শুনানি করাতে চেয়েছিলেন, সেই সময় উপস্থিত ছিলেন না কোনো পক্ষের আইনজীবীরা। তার পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু মনস্থির করে নিয়েছেন যে যখন এই মামলাটি সিরিয়াল লিস্টে আসবে তখনই শোনা হবে, কোনো রকমভাবে এই মামলাটিকে গুরুত্ব দিয়ে বিচার বিশ্লেষণ করে এগিয়ে আনা যাবে না। এবারে সকলে ভেবে নিন যে এই মামলাটি আদতে কখন শুনানি হতে পারে, বা আদৌ কি 2 থেকে 3 বছরের আগে আর কি কোনো শুনানির চান্স আছে? ততদিন কি পিটিশনাররা এই লড়াইয়ে ভরসা রাখবেন? জানি না। দেখতে থাকুন ভবিষ্যতে কি হয়। এই 32,000 সংক্রান্ত যদি কোনো আপডেট হয় তাহলে অবশ্যই করে আপনাদেরকে জানিয়ে দেব।